বিজেপি বলেছে যে তারা নাকি caa এর মাধ্যমে দু হাজার উনিশ সালে তারা এদের নাগরিকত্ব দেবে। তাহলে আমরা দু হাজার উনিশ সালে caa আপনারা পাশ করেছেন, দু হাজার পঁচিশ সালে যে আজকে তাদেরকে ভয় পেতে হচ্ছে কেন? আপনারা তো বলেছেন যে হিন্দুদের নাগরিকত্ব দেবেন, তাহলে দু হাজার পঁচিশ সালে ভয় পেতে হচ্ছে কেন হিন্দুদের? তার মানে caa এদের ভরসা জোগাতে পারেনি, আপনারা ভরসা জোগাতে পারেননি, ফলে আপনাদের ক্রমাগত মিথ্যা কথা বলে বাজা গরম করে রাখতে হচ্ছে। যে অতি ডানপন্থী রাজনীতি করে, সে ডানপন্থী রাজনীতির একদম প্রাণ ভোমরা হচ্ছে নাগরিকত্ব এবং বিদেশি নাগরিকের দেশের ভরে যাওয়া, এটা হচ্ছে রাজনীতির মূল ভিত্তি। এবং এই হাওয়াটা সবসময় এদের তুলে রাখতে হবে। এটা এমন একটা রাজনীতি, এই হাওয়া যদি আপনি যদি সবসময় যদি মার্কেট গরম করতে না পারেন তাহলে আপনি ভুলে যাবেন। কারণ আপনি তো আশেপাশে কাউকে বাংলাদেশি দেখছেন না। আপনি দেখছেন এই যে পশ্চিমবঙ্গে এত মানুষ আছে, শুভেন্দুরা বলছে, কিন্তু কোনো লোক সামনে এসে বলছে কি যে এই দেখুন আমার পাশে বাড়িতে বাংলাদেশি থাকে, এমন একজন দেখাতে পারবেন? টিভিতে ইন্টারভিউ দিয়ে বলছে আমার পাশে বাড়ির লোকটা বাংলাদেশের লোক, কিন্তু শুভেন্দু জানে, বিজেপি জানে, আরএসএস জানে। কারণ এটা হচ্ছে তাদের নোংরা রাজনীতি। কারণ এইটা হচ্ছে এদের রাজনীতি।
বাংলাদেশে হিন্দু তো অনেক রয়েছে এখানে।
দেখুন, বাংলাদেশের হিন্দুরা আছে, মতুয়ারা আছে, এবং তারা এবং বিজেপি বলেছে যে তারা নাকি caa এর মাধ্যমে দু হাজার উনিশ সালে তারা এদের নাগরিকত্ব দেবে। তাহলে আমরা দু হাজার উনিশ সালে caa আপনারা পাশ করেছেন, দু হাজার পঁচিশ সালে যে আজকে তাদেরকে ভয় পেতে হচ্ছে কেন? আপনারা তো বলেছেন যে হিন্দুদের নাগরিকত্ব দেবেন, তাহলে দু হাজার পঁচিশ সালে ভয় পেতে হচ্ছে কেন হিন্দুদের? তার মানে caa এদের ভরসা জোগাতে পারেনি, আপনারা ভরসা জোগাতে পারেননি, ফলে আপনাদের ক্রমাগত মিথ্যা কথা বলে বাজা গরম করে রাখতে হচ্ছে, মিডিয়া গরম করে রাখতে হচ্ছে, রাজনৈতিক মহলটাকে গরম করে রাখতে হচ্ছে। হিংসা বিদ্বেষ, বিশেষত ইসলাম বিদ্বেষে এরা ভরে দিতে চাইছে। ফলে এদের রাজনীতি সফল হবে না পশ্চিমবঙ্গে, আগেও হয়নি, ভবিষ্যতেও হবে না। পশ্চিমবঙ্গে বাঙালিদের আলাদা করা যে কষ্ট, সেটা শুভেন্দুরা হারে হারে টের পাচ্ছেন।
দাদা, এসআইআর আতঙ্কে আমরা একের পর এক মৃত্যু দেখছি। শুভেন্দু বাবু সেটাকে ব্যঙ্গ করে বলছেন আমার বাড়ির পাশেও একটি কুকুর মারা গিয়েছে, কি বলবেন?
প্রথমত হচ্ছে যে ধরুন আরএসএসের শিক্ষায় শিক্ষিত একজন মানুষের কাছে এইটাই স্বাভাবিক। উনি যদি অন্য কোনো কথা বলতেন, যে যারা মারা যাচ্ছে তাদের প্রতি তিনি সহানুভূতিমূলক যদি কোনো কথা বলতেন, তাহলে আমরা আশ্চর্য হতাম। এরা যে অতি ডানপন্থী রাজনীতি করে, যে হিংসা, ঘৃণা, বিদ্বেষ, বিশেষত ইসলাম বিদ্বেষ, খ্রিস্টান বিদ্বেষ, দলিত বিদ্বেষ, আদিবাসী বিদ্বেষের যে যে রাজনীতি এরা করে, সে রাজনীতি এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। হিটলাররা এই কথা, হিটলাররা বলতো যে যারা এই ইহুদিরা হচ্ছে তারা ঘুণ পোকা, মানে এটা হচ্ছে তারা, এটা বলে আমরা বলি জেনোসাইডাল ল্যাঙ্গুয়েজ। যে এই কথাটা বলার অর্থই হচ্ছে যে আপনি যা পরবর্তীকালে জানেন যে সেনকে বলে যে নির্বাচন কমিশন কার্বলিক অ্যাসিড দিয়ে সাপ কিলবিল করে বেরোচ্ছে, তো আপনি সাপ দেখলে কী করবেন? চলে যাবেন মারতে। তার মানে এই যে জেনোসাইডাল ল্যাঙ্গুয়েজ, মানে এরা মানুষকে খুনি বানানোর চেষ্টা করছে।
মানুষকে জেনোসাইডে উৎসাহিত করছে যে আপনি একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ, মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, আদিবাসী হতে পারে, এদের দিকে আপনি তেড়ে যান, এদেরকে মারুন, এরা সাপ। এই যে ভাষা, এটা জেনোসাইডের ল্যাঙ্গুয়েজ। আমরা তীব্র বিরোধিতা করছি এবং আমরা বলছি এই সমস্ত কথায় ঘৃণা ভাষণের জন্য ভারতবর্ষের আইন অনুযায়ী শুভেন্দু অধিকারী সহ তাদের বিজেপি নেতা, প্রধানমন্ত্রী থেকে একদম পাড়ার বিজেপি কার্যকর্তা যারা এই সমস্ত কথাগুলি বলছে তাদের বিরুদ্ধে ভারতীয় আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত, তাদের সাজা হওয়া উচিত।
কিন্তু শুভেন্দু অধিকারী তো বলছে দু হাজার ছাব্বিশের ভোটে যে যে হিন্দুরা আছে তারাই তাদের দু হাজার ছাব্বিশে জেতাবে, তাহলে হিন্দুদের ভয় কোথায়?
আর বলছি দু হাজার ছাব্বিশের আগে যারা ভোট দেয় তাদের মধ্যে কি হিন্দু ছিল না নাকি? দু হাজার ছাব্বিশের আগে দু হাজার একুশে ভোট হয়েছে, দু হাজার চব্বিশে ভোট হয়েছে, তখন কি তখন কি পশ্চিমবঙ্গে হিন্দু ছিল না? তাহলে সেই হিন্দুরা বিজেপিকে ভোট দেয়নি কেন? কারণ পশ্চিমবঙ্গের হিন্দু আর বিজেপির হিন্দুত্ববাদ সম্পূর্ণ আলাদা। পশ্চিমবঙ্গের হিন্দুরা জানে যে আমরা দীর্ঘকাল বছরের পর বছর ধরে একই ভাষা, একই সংস্কৃতি, একই খাদ্যাভ্যাস, এই নিয়ে পাশাপাশি আমরা আছি। এরা বাইরে থেকে চেষ্টা করে যাচ্ছে বিগত দশ বারো বছর ধরে যে যাতে পশ্চিমবঙ্গে এই বিভাজনটা ঘটানো যায়। তারা বিভিন্ন জায়গাতে মুর্শিদাবাদে চেষ্টা করেছে, বাদুড়িয়াতে চেষ্টা করেছে, বিভিন্ন জায়গায় হাতে কলমে তারা চেষ্টা করেও দেখেছে, কিন্তু কোনো জায়গাতে তারা সফল হয়নি। ফলে যত যত এরা ব্যর্থ হচ্ছে তত হিংস্র হচ্ছে। শুভেন্দু অধিকারীদের যে যে হিংস্রতা, এই যে ইসলাম বিদ্বেষ, যে খ্রিস্টান বিদ্বেষ, দলিত বিদ্বেষ বা আদিবাসী বিদ্বেষ, এই যে হিংস্রতা, এটা ব্যর্থতা থেকে আরও বাড়ছে। আপনি অল ইন্ডিয়াতে দেখুন, নরেন্দ্র মোদীরা দু হাজার চব্বিশ সালে ব্যর্থ হয়েছে, এখন তো বোঝা যাচ্ছে। এখন বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে ইলেকশন কমিশন কীভাবে এদের হয়ে ভোট চুরি করেছে। আজকে বর্তমান যিনি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, তার যে হাজব্যান্ড পরাকালা প্রভাকরণ, তিনি আপনার গত দু মাস আগে ফ্রন্টলাইনে একটা লেখা লিখে বলেছেন যে ইলেকশন কমিশন মদত না করলে বিজেপি একশো চল্লিশটাও পেত না। এটা আমার বক্তব্য নয়, এটা ভারতবর্ষের বর্তমান যিনি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, তার যে হাজব্যান্ড পরাকালা প্রভাকরণ, তিনি লিখিতভাবে বলেছেন ফ্রন্টলাইনে যে বিজেপিকে যদি ইলেকশন কমিশন সমর্থন না করতো একশো চল্লিশটা আসন পেত না। ফলে এই পরাজয় থেকে এই হিংস্র, পরাজয় ব্যর্থতা থেকে হিংস্রতা আসছে শুভেন্দুদের, এবং এই হিংস্রতা থেকে আরও পরাজয়ের দিকে নিয়ে যাবে।
শেষ প্রশ্ন, আগামীকাল থেকেই এসআইআর প্রক্রিয়া শুরু, হয়তো অনেকের নাম বাদ যাবে, যদি এক কোটি হোক বা দেড় কোটি, হয়তো নির্বাচন কমিশন দেখালো নামের ভুলের কারণে, এই কারণে, সেই কারণে, এই কারণে হচ্ছে, কিন্তু যে এত লোকের নাম বাদ যাবে, তারপরে বাংলার এই যে আপনারা আন্দোলন করছেন, এসআইআর বিরুদ্ধে আন্দোলন করছেন, তখন কি তাদের পাশে দেখাবে দাঁড়াবেন? একটা উদাহরণ দিই আমি, যেমন বিহারে আশি লক্ষ মানুষের নাম বাদ গেছে, কত ভুয়ো আমি তা জানি না, তবে সেখানে বাইশ লক্ষ মুসলিমের নাম রয়েছে, দলিতদের নাম রয়েছে, প্রায় চোদ্দ পার্সেন্ট মুসলিম, কিন্তু যাদের নাম বাদ চলে গেল তাদের হয়ে এখনো সেভাবে কেউ সোচ্চার হচ্ছে না বা আওয়াজ তুলছে না। এই বিষয়টাকে আপনারা বাংলার ক্ষেত্রে গুরুত্ব দেবেন?
প্রথমত হচ্ছে যে এই যে এই যে এরা বলছে না, মানে আপনার এরা মিডিয়ার মধ্যে দিয়ে নির্বাচন কমিশন, বিজেপি, আরএসএস তারা এমন একটা আবহাওয়া তৈরি করে রেখেছে যে লিস্টের মধ্যে প্রচুর ভুয়ো ভোটার আছে, তারাই এক দেড় কোটি বাদ যাবে। ব্যাপারটা এরকম নয়। ব্যাপারটা হচ্ছে আপনি যদি দেখেন যে পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষে চারটে ডেট আছে বছরে, পয়লা জানুয়ারি, পয়লা এপ্রিল, পয়লা জুলাই, পয়লা অক্টোবর। এই চারটে ডেটের মধ্যে যেই আঠেরো বছর পূর্ণ হবে তিনি নির্বাচন কমিশনের কাছে গিয়ে নিজের ভোটার তালিকায় নাম তুলতে পারেন। এটা সামারি রিভিশন, এটা সারা বছর চলে, সবসময় চলে। আর প্রতি বছর জানুয়ারি মাসে প্রথম সপ্তাহে আপনার নির্বাচনের এই যে ভোটার তালিকা বেরোয়, ফলে প্রতি বছর প্রতি সবসময় রিভিশন হচ্ছে, রিভিশন প্রক্রিয়া কোনো জায়গায় বাদ বাদ নেই। কিন্তু এই সমস্যাটা যেটা আপনারা যেটা এটা বলছে না, সেটা হচ্ছে অ্যাডাল্ট পপুলেশন আর ভোটার পপুলেশন এক হতে হয়। এখন পশ্চিমবঙ্গে আট কোটি কুড়ি লক্ষ থেকে আট কোটি তিরিশ লক্ষ অ্যাডাল্ট পপুলেশন আছে। তাহলে অ্যাডাল্ট পপুলেশন মানে এরা ভোটার। এই বিহারে আট কোটি কুড়ি লক্ষ লোকে, আট কোটি কুড়ি পঁচিশ লক্ষ তারা আছে অ্যাডাল্ট পপুলেশন, তুলেছে নাম সাত কোটি তেতাল্লিশ লক্ষ। তাহলে সাতাত্তর লক্ষ যারা আছে তারা আছে অ্যাডাল্ট, তারা বাতিল গেছে, তার মানে তারা জীবিত, তারা বিহারের মাটিতে ঘুরে বেড়াচ্ছে। এরা কিন্তু মৃত ভোটার নয় যে মৃত ভোটার বলে নাম্বার দিয়েছে এরকম নয়। অ্যাডাল্ট পপুলেশনের সঙ্গে ভোটার এরা বারো পার্সেন্ট, প্রায় দশ থেকে বারো পার্সেন্ট অ্যাডাল্ট পপুলেশনকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছে। আমরা সেটাও বলছি যে পশ্চিমবঙ্গে এখন অ্যাডাল্ট পপুলেশন প্রায় আট কোটি কুড়ি লক্ষ থেকে আট কোটি তিরিশ লক্ষ, এর একজন বাদ গেলেই সেটা হবে অরিজিনালি বাদ যাওয়া। যিনি মৃত তিনি ভোট দিতে আসবেন না, বা যার আঠেরো বছর বয়সে সেটা ভোট দিতে আসবেন না, তাদের প্রশ্ন হচ্ছে না। প্রশ্ন হচ্ছে অ্যাডাল্ট পপুলেশনকে আপনি ভোটার তালিকায় নাম না তুলে তাদেরকে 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 আপনি দেখাচ্ছেন জীবিত মানুষকে মৃত দেখাচ্ছেন, অরিজিনাল ভারতীয় নাগরিককে আপনি বেনাগরিক করছেন। আমাদের বিরোধীরা এই জায়গাতে প্রথমত অ্যাডাল্ট পপুলেশন এবং ভোটার ভোটারের রেশিও, এইটা হচ্ছে মূল প্রশ্ন। এখানে ভোটার তালিকায় নাম মারা মানুষ মানুষ মারা গেছে, স্থানান্তরিত হয়েছে, বাদ গেছে, এইটা বিষয় না, এটা সবসময় চলে এই কাজ। এই কাজ নির্বাচন কমিশন তার জন্মলগ্ন থেকেই করে আসছে। এবং আরেকটা কথা আমি এখানে বলে রাখবো যে এটা শুভেন্দু অধিকারী যে মনে রাখা দরকার, এরা যেহেতু স্বাধীনতা সংগ্রামে বিশ্বাসঘাতক, ফলে স্বাধীনতা সংগ্রামে কোনো কথাই এদের এদের এরা মনে রাখে না, কিন্তু তাদের এটা মনে রাখা দরকার যে ভারতবর্ষের সংবিধান তৈরি হয় কিন্তু ভোটার তালিকা তৈরি হয়েছিল। এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে সেই সময় দেশভাগের ফলে দেশভাগ এবং স্বাধীনতা যে যমজ, আমাদের দেশে যমজ ঘটনা, স্বাধীনতা এবং দেশভাগ একসঙ্গে হয়েছিল, বাংলা এবং পাঞ্জাব ভাগের মধ্যে দিয়ে ভারতবর্ষের স্বাধীনতা এসেছিল। সেই সময় যে লক্ষ লক্ষ যারা মানুষ যারা দেশভাগের ফলে উদ্বাস্তু হয়েছিল, তাদেরকে ভারত ভারত সেই সময়কার ভারত তাদেরকে আশ্রয় দিয়েছিল ভোটার তালিকাতে এবং ঘোষণা করেছিল যে ভারতীয় কে, যখন প্রশ্ন উঠেছে ভারতীয় কে, প্রশ্ন who is an Indian, তখন অ্যান্সার হচ্ছে a voter voter is an Indian, একজন ভোটারই হচ্ছে ভারত ভারতীয়। তাহলে আজকে আপনি একজন ভোটারকে বাদ দিচ্ছেন মানে আপনি ভারতীয়কে বাদ দিচ্ছেন। ভারতের সংবিধানের স্পিরিটের বিপক্ষে, ভারতের স্বাধীনতা সংগ্রামের স্পিরিটের বিপক্ষে দাঁড়িয়ে আজকে বিরাট আছে বিজেপি, জ্ঞানেশ কুমার, মোদী, শুভেন্দু এরা কাজ করছে।